আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি গড়িয়ার বরদা প্রসাদ হাই স্কুলে, আর এখানে নির্বাচন কমিশনের তরফে তৈরি করা হয়েছে মডেল বুথ।
চলছে সপ্তম এবং শেষ দফার ভোট গ্রহণ। সকাল থেকেই কলকাতায় ভোট ব্যস্ততা তুঙ্গে। সকাল সকাল গড়িয়ার বরদা প্রসাদ হাই স্কুলের এই গোলাপি বুথে লম্বা লাইন ভোটারদের।
ভোট দেবেন আর তারপরে একটা সেলফি হবে না তা তো হতে পারে না। সেই কথা মাথায় রেখে কিন্তু নির্বাচন কমিশন সেলফি স্ট্যান্ডেরও ব্যবস্থা করেছে। ধরুন নিজের সন্তানকে সাথে করে নিয়ে এসেছেন, তাকে রেখে আপনি ভোট দিতে যাবেন, সেই জন্য একটা প্লে গ্রাউন্ডের ব্যবস্থাও করা হয়েছে, যাতে ভোট দিতে এসে আপনাকে কোনো রকম কোনো অসুবিধার মধ্যে পড়তে না হয় এবং ভোট দানে যাতে আপনি বা আপনার পরিবার আরো আগ্রহী হয়। এই ধরনের ব্যবস্থাপনা এর আগে দেখেছেন কখনো?
না, দেখিনি, এই প্রথম দেখছি।
আমি তাই বলছি যে নতুনত্ব।
বসার জায়গা টায়গা সব পরিবেশ তো খুবই সুন্দর হয়েছে।
আমাদের খুব খুশি আর খুব আনন্দ হয়েছে।
খুব শান্তিপূর্ণ vote, very well maintained booth and very cooperative West Bengal Police as well as CISF যারা আছে সবাই, মানে আমরা অত্যন্ত সন্তুষ্ট।
শহরের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত ঘটনার মধ্যে বরদা প্রসাদ হাই স্কুলের এই মডেল বুথ কিন্তু সত্যি একটা ভোটের অন্যরকম চিত্র দেখাচ্ছে। আনন্দবাজার অনলাইনের জন্য রিঙ্কি।